2021-এ ফেসবুকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে দীর্ঘ স্ট্যাটাস দিয়ে অভিযোগ করেছিলেন পরীমনি। তিনি সেখানে লিখেছিলেন, বরাবর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি পরীমনি, এই দেশের একজন বাধ্যগত নাগরিক। আমার পেশা চলচ্চিত্র। আমি শারীরিক নির্যাতনের শিকার হয়েছি। আমাকে রেপ এবং হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমি এর বিচার চাই। এর প্রেক্ষিতে পরদিনই উত্তরা থেকে নাসির সহ আরও চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্ষণ চেষ্টা, হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়িকা পরীমনির করা মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় নাসির সংবাদ মাধ্যমকে বলেন, সেদিন পরীমনি জোর করে দামি মদ নিতে গেলে বাধা দিয়েছিলেন তিনি। তাতে এই অভিনেত্রী উত্তেজিত হয়ে পড়েছিলেন। তারা তো নিতে পারে না, তারা তো মেম্বার না, আমি জাস্ট তাদের বাধা দিয়েছি, এটা নেওয়া যাবে না, এটা বিক্রয়যোগ্য না। এরপরই পরীমনি উত্তেজিত হয়ে যায়। তারপর সে আমাকে গালিগালাজ শুরু করে। আমার স্টাফরা তাকে থামানোর চেষ্টা করে। তখন পরীমনির সঙ্গীদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন বলেও পাল্টা অভিযোগ করেন নাসির। তার সঙ্গে যে ছেলেগুলো ছিল সে আমাকে চড় থাপ্পড় দেয়, পরীমনি গ্লাস মারলে আমার ঘাড়ে লাগে। এই অবস্থায় আমার সিকিউরিটিদের আমি নির্দেশ দিলে সিকিউরিটিরা তাকে নিয়ে যায়। ওই সময় পরীমনি মাতাল ছিলেন বলে দাবি করেন নাসির। পরীমনির 2021 সালের 14 জুন ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে করা ওই মামলায় কোনো প্রমাণ মেলেনি। তবে পিবিআই গত 18 মার্চ নাসিরের করা পাল্টা অভিযোগের সত্যতা পেয়েছে মর্মে পরীমনি ও জিমির বিরুদ্ধে তদন্তের চার্জশিট দাখিল করেছে। 18 এপ্রিল রোজ বৃহস্পতিবার এ মামলার প্রতিবেদন গ্রহণের বিষয়ে শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন সম্প্রতি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদনে আসামি পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিমির বিরুদ্ধে বাদীকে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে। তবে আরেক আসামি ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি বলা হয়েছে। পিবিআইয়ের তদন্তে বলা হয়েছে, অ্যালকোহল পার্সেল দিতে রাজি না হওয়ায় পরীমনি অকথ্য ভাষায় গালি দেন ও কাচের জিনিসপত্র দিয়ে নাসির ইউ মাহমুদকে আঘাত করতে থাকেন। এ বিষয়ে নাসির আদালতে পরীমনির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার আবেদন করলে আদালত মামলা করার নির্দেশ দেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।